সকাল সকাল মুখে ওড়না বেঁধে বেরোচ্ছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে। বাজারে গিয়ে কিছু কেনাকাটা আছে, সেইগুলো কিনবো। আর এই দেখো, মুখের মধ্যে এটা বেঁধে নিলে না খুব সুবিধা, না মুখে কিছু মাখতে হয়, না চুলটাও ঠিক করে বাঁধতে হয়। তারপর এখানে এই জুতো নিয়ে চলে গেছিলাম হচ্ছে জুতো সেলাই করতে। অনেক কটা জুতো ছিঁড়ে গেছিলো, কিন্তু জুতোর দোকানে গিয়ে দেখি জুতো কাকুই আসেনি, এখন নাকি উনি ছুটিতে আছে। তারপরে গেছি বাজার করতে, ব্যাগ নিয়ে তো বেরিয়ে পড়েছি। বাড়িতে গিয়ে জুতোগুলো সব রাখলাম, রেখে এই বাজারে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে এসেছি মাংসের দোকানে। না না না, কি ভাবছো খাসির মাংস কিনছি? একদমই না। খাসির মাংস কিনছি, কিন্তু সেটা শুধুমাত্র চর্বি আর মেটে। আমার তো স্থান এখানেই, তাই আমি আবার নিজের স্থানে ফিরে এসেছি চিকেন কিনতে। ওই যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেই জন্য একটু চর্বি আর মেটেও নিয়েছি। আচ্ছা, চিকেনের সাথে একসাথে রান্না করবো, দেখি কেমন টেস্ট হয়। আর এখান থেকে নিচ্ছি চিকেন। আর বাড়িতে এসে আর একটা রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে প্যানকেক ওটস দিয়ে। কারণ এই ওটসটা মা নিয়ে এসেছে ব্রেকফাস্টে খাওয়ার জন্য, এতে একটু ওয়েট লসও হয়, পেটটাও ভার থাকে। তাই এই ওটসটা দিয়ে কী খাবো কী খাবো ভাবতে ভাবতে বানিয়ে ফেলছি এই প্যানকেক। এই ব্যাটারটার মধ্যে আছে একটু কলা, দুধ আর ওটসটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে বেটে নিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে একদম কম তেলে জাস্ট ব্রাশ করে নিয়ে এই প্যানকেকটা বানিয়েছি। তার উপরে মধু দিয়ে দিয়েছি। তোমরা কেউ ফেসবুক আমার চ্যানেল ফলো করলে সেখানে দেখতে পাবে যে এই প্যানকেকের ভিডিওটা রয়েছে। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? তার উপরে যে উপরে মধুটা দিয়েছি সেটা খুব সুন্দর টস টস করে পড়ছে, দেখতেই খুব সুন্দর হয়েছে। আর আমি প্যানকেক ফার্স্ট টাইম খাবো। আর এই দেখো খেলাম, খেয়ে দেওয়া বুঝলাম যে মোটামুটি খুব একটা খারাপ না, ভালোই খেতে লেগেছে আমার। মিষ্টিটা একটু কম, যেহেতু চিনি ব্যবহার একদমই করিনি, পুরোটাই মধু দিয়ে করেছি। তোমরা চাইলেই প্যানকেকের ব্যাটারে চিনি মেশাতে পারো, কাইন্ড অফ গোলা রুটি বাঙালিতে। আর যেহেতু কলা মেশানোর জন্য একটু নরম নরম ব্যাপারটা আরও আছে। আর এই যে বলেছিলাম না চর্বি মেটে এনেছি, সেটাকেই মা এখন এখানে ধুয়ে নিচ্ছে। আর এটা যেহেতু রান্না হবে তাই এই জন্য আমি পেঁয়াজও কুটে নিচ্ছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পেঁয়াজগুলো কুটছি। কিছুটা পেঁয়াজ হবে বাটা, কিছুটা পেঁয়াজ হবে ভেজেই দেবো। আর এই যে তাই এখানে পেঁয়াজগুলো সব কুটে নিচ্ছি। সাথে প্রথম পাতে রান্না হওয়ার কিছুটা পেঁয়াজও লাগবে, তাই এখানে সবকটা পেঁয়াজ নেই, কিন্তু কিছু কিছু পেঁয়াজ কেটে এখন রেখে দিচ্ছি। আর এইখানে এই যে মিক্সি বাটিটা দেখছি, এখানে রয়েছে রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, যেটা বাটা হবে। আর এখানে মা করছে আলু, উচ্ছে আর পেঁয়াজ ভাজা। এই আলু উচ্ছে ভাজাটা শুধু উচ্ছেটা বাদ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়ির সবার উচ্ছে দিয়েই ভালো লাগে খেতে, কারণ আমি যে তেতো খাই না। তারপরে এখানে মিক্সিতে বেটে নিচ্ছি। এই যে মাংসটা দেখছো, এখানে আলু, পেঁয়াজ, তারপর যে বাটা মশলা, একটু আদা বাটা দিয়ে সব কিছু দিয়ে মা এখন ম্যারিনেশন করছে। সাথে ছিল টক দই। ভাবলাম এই টক দইটা হয়তো পুরোটা লাগবে না, কিন্তু দেখলাম যে যা মাংস আছে তাতে পুরোটাই লেগে যাবে টক দইটা। তাই এখানে মা সব কিছু দিয়ে ম্যারিনেশন করছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা যা মশলা লাগে, একটু চিনি, একটু গোলমরিচ সব দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করছে। আর এই দেখছো, এই লেগ পিসটা হচ্ছে আমার।
চিকেন খাবার চিকেনের লেগ পিস থাকবে না, তা আবার হয় নাকি? যারা ওই হাড় ছাড়া মাংস খায় তাদেরকে আমি মাংস খাওয়ার যোগ্যই মনে করি না। হাড় ছাড়া আবার মাংস খাওয়া যায় নাকি? আর এই সেই হাঁড়িটার কথা মনে আছে? হ্যাঁ হ্যাঁ, জানি জানি, মনে আছে।
সকালবেলা হান্ডি মাটন হয়েছিল, আর এখন সেটাই হচ্ছে হান্ডি চিকেন। মাটন তো আর হবে না, তাই চিকেন হচ্ছে। একটু খাসির চর্বি নিয়ে এসেছি, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে। আর এখানে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি বিকেলে পরবো, একটা স্যুট আছে, মানে নিজে একটা ভিডিও তৈরি করব, আর তার জন্য আলতা পরছি। আর এই আলতা পরতে গিয়ে যা কেরামতি দেখিয়েছি আমি, মানে আলতা যে মা কীভাবে পরে, আলাদাই এদের ট্যালেন্ট আছে আলতা পরার। আমার খুব ইজি লাগতো যে এরম এরম করে করে দিচ্ছে, কোনো ব্যাপার না। কিন্তু আমি যেই করতে যাচ্ছি, আলতাটা পরতে যাচ্ছি, তখনই আমার হয়ে যাচ্ছে নে, পাটাকে যে আমি কোন দিকে ঘোরাবো ঠিক বুঝেই উঠতে পারছি না। লাস্টে মা বলছে আমি পরিয়ে দেবো, আমি বলছি না, আমিই পরবো, যাই হয়ে যাক। আর প্রত্যেকে দেখো 10 বার মুছতে হচ্ছে, আমার মাকে কোনো দিন আজ পর্যন্ত মুছতে হয়নি। আর এদিকে আমি দেখো একটা আলতা পরছি না রং করছি খাতার মধ্যে, ভগবানই জানে। ওই দিকটা যে আমি কীভাবে পরবো এটাই প্রথমে বুঝতে পারছিলাম না। তারপর মা বলে দিল যে বাঁ হাত দিয়ে ওই জায়গাটা করতে হবে। আর এই দেখো কি সুন্দর পরেছি না আলতাটা, কি দারুণ লাগছে না, একটু ডিজাইন করে পরেছি। আর একটু পায়ের নেল পালিশও পরবো। শুধু ওইটুকুও দেখো না, আর একটা সুন্দর জিনিসও তোমাদেরকে দেখানোর আছে। ওই জায়গাটা কত সুন্দর দেখলে। আর এই দেখো আমি আলতা পরতে গিয়ে পুরো পাতেই আমি আলতা ঢেলে দিয়েছি, একটা দিক মুছতে গেছে পুরো পাটা আলতায় ভর্তি করে দিয়েছি, কি সুন্দর না। আর এখানে হান্ডি চিকেন বসেও গেছে, মোটামুটি হয়েও গেছে বলতে গেলে। গ্যাসটা একটু জোর করে দিয়েছে ভেতরে জলটা ফোটার জন্য। আর জানি না আজকে হান্ডি চিকেনটা কেমন খেতে হবে, যেহেতু হান্ডি চিকেন ফার্স্ট টাইম খাচ্ছি ম্যারিনেশন করে। হতে পারে ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে খেতে, কিন্তু হান্ডি মাটনটা খুব ভালো ছিল। আর এই দেখো কালারটা কি সুন্দর এসেছে না। আর একটু ঝোল ঝোল করা হয়েছে, যেহেতু আমরা ঝোলটা প্রচণ্ড পছন্দ করি, কষা কষা করা হয়নি, আর একদম পাতলার উপরে করা হয়েছে। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। যাই হোক, এখানে নিয়ে বসেছি একটু পেঁয়াজ, একটু রায়তাও করেছিলাম, সাথে উচ্ছে আলু ভাজা আর মাংস। হান্ডি চিকেনটা খেয়ে যা বুঝলাম খেতে মোটামুটি লাগলো। ওই চিকেন কষিয়ে রান্না করার টেস্টটাই আলাদা, মাটনের গন্ধের জন্য ওই কাঁচা মশলা বা সর্ষের তেলের গন্ধটা লাগে না। হয়তো কষিয়ে যদি আমি রান্না করতাম আরও বেশি ভালো লাগতো। আর এখানে নিয়েছি হচ্ছে লিমকা। লিমকাও তো ভালো লাগে না, কিন্তু এটা খেলে যেন বেশিই হজম লাগে। আর এই যে এখন মুখ দেখছে, একটু পরে এই মুখটা চেঞ্জ হয়ে যাবে। আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি বিকেলবেলা, একটু বেরোবো। এখন বিকেল না, সন্ধেবেলা। রেডি হয়ে মেকআপ তুলে তারপর বেরোচ্ছি। আর এখানে দিদা সকালে নেমন্তন্ন ছিল, আর দিদাকে যেতে দিইনি, বলেছি এখানেই থাকো, রাত্রে একেবারে খেয়ে দিয়ে যাবে। আর বসে বসে টিভি দেখছে। বা দিদা সিরিয়াল দেখতে প্রচণ্ড ভালোবাসে, সিরিয়াল দেখতে বসলে আর কোনো দিকে ধ্যান নেই, যা খুশি হয়ে যাক। তারপর বেরিয়ে পড়েছি একটু, আর এসেছি একটা ক্যাফেতে। আর এই ক্যাফেটা না বেশ সুন্দর, দেখো চারিদিকে ডেকোরেশন দিয়ে কত সুন্দর লাগছে না। এই ক্যাফেটাতে আগেও এসেছি একবার, খুব সুন্দর লাগে এই ক্যাফেটায় আসলে। আর এখানে নিয়েছি হচ্ছে ম্যাঙ্গো শেক, যেটা খেতে এক কথায় দারুণ ছিল, আমার এখনও মুখে লেগে আছে। এই যে বলছি না কথাটা, অসাধারণ লাগছিল, মনে হচ্ছে এখন যদি পাই আবার ভালো লাগবে। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাট মেরে ছবি তুলছি।
কারণ ওই জায়গাটা ছবি তোলারই জন্য। আর চারিদিকটা বেশ ফাঁকা ফুঁকা, আর ভেতরেও জায়গা আছে বেশ বসে খাওয়ার জন্য। যারা এমনি নর্মাল গল্প গুজব করবে তারা বাইরেই বসবে। আর এখানটা ছোট কুকুরও আছে জানো, সেই কুকুরটাকে দেখাতে পারলাম না আজকে। তারপর বাইরে বেরিয়ে এখান থেকে খাচ্ছি হচ্ছে মোমো। এই দোকানের মোমোটা যেন ত্রিবেণীর সব থেকে ফেমাস মোমো, সবাই এসে এখানেই মোমো খায়। অর্ধেক খাবার খাওয়ার পরে আমার মনে পড়েছে যে এই বাবা ভিডিও করা হয়নি তো। চলো তোমাদের বলি কী কী খাচ্ছি। খাচ্ছি রুটি, তরকা, সস, স্যালাড আর রয়েছে চিকেন কারি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।